আচ্ছা ওনাদের জন্য প্রশ্ন কাঁচাতে সবুজ কাঁচাতে সবুজ পাকলে হলুদ আর ভেতরটা সাদা কি হবে?
কাঁচা
আসসালামু আলাইকুম আমি এই মুহূর্তে রয়েছি সাফিনা পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই প্রবেশ পথ। সকাল থেকে মূলত আমরা আসছি, সারাদিন ঘুরলাম, এখন পড়ন্ত বিকেল, আবহাওয়াটা বেশ ভালো লাগছে। অনেকেই আসছে এখানে ঘোরার জন্য, তাদের সঙ্গে একটু কথা বলবো এই সাফিনা পার্ক সম্পর্কে তারা কতটুকু জানে এবং এর আদ্যপান্ত আপনাদের জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। কি নাম আপনার?
মোহাম্মদ আদিল আমি আসছিল বেলপুর থেকে।
আদিল, কোথেকে আসছেন? বেলপুর থেকে? আচ্ছা, এইখানে বেলপুর মানে কোন জায়গায়, এটা কোন থানার মধ্যে পড়ে?
এটা এটা হলো বেলপুকুর থানায় ধরে, এখন পুঠিয়া থানার মধ্যে এটা।
পুটিয়া থানা, Rajshahi র মধ্যে, তাই না?
হ্যাঁ, Rajshahi র মধ্যে।
আচ্ছা, এখানে আজকে কখন আসছেন?
আমরা আসি সকালে আসি, সকাল এগারোটার দিকে।
এগারোটার দিকে আসছেন। কিরকম লাগছে পরিবেশ এখানকার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো এই জায়গাগুলো।
তাই না আর Rajshahi অঞ্চলের কোন কোন পার্কগুলো ঘুরেছেন আপনি মূলত এটাকে?
হ্যাঁ এখন শিশু পামে সবই হচ্ছে, আইবাদ সবগুলো আমি ঘুরছি, ভালোই। পদ্মা ড্যাম এগুলো ভালোই একদিক দিয়ে।
আচ্ছা, এই এইটা এই এই পার্কটা থেকে আজকে প্রথম আপনি?
আজকে প্রথম আসছি এখানে।
কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে এখানকার জায়গাটা।
কিছু সাজেশন, কোনো পরামর্শ, এই জিনিসটা ভালো হলে বেশি ভালো হতো, এরকম কোনো?
একটা জিনিস যে এখানে তো খাওয়ার এক্সেস দাম বেশি, মানে একটু এ- হ্যাঁ।
খাওয়ার দামটা বেশি, তাই না? আচ্ছা, আমরা এখানে আরো আরো তরুণরা আছে কি? সবাই কি আপনার স্টুডেন্ট?
জি।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস টেনে এবার উঠলাম।
ক্লাস টেন শিক্ষা সফর এই যে গরমের মধ্যে কেমন লাগছে?
হুম, ভালো লাগছে, বন্ধুদের সাথে ঘুরতে আসছে।
ভালো লাগছে। একটু ঠান্ডার সময় আসলে বেশ ভালো লাগতো না?
জি।
সুযোগ হয়নি?
সুযোগ হয়নি, পরীক্ষা শেষে এখন ছেলেপেলে আনন্দতে আসছে।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা শেষ করছেন?
এই যে বড়, আমার বড় ব্যাচের।
আচ্ছা আচ্ছা, বড় ভাইদের সঙ্গে আসছেন। কি দেখলেন এখানে এসে, কোন জিনিসটা বেশ ভালো লাগলো?
এই জিনিস, আবহাওয়া একরকম জিনিসপাতি দেখলে ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, এখানে আহ, কোন জিনিসটা আহ, আপনার কাছে ব্যয়বহুল মনে হচ্ছে?
তাই বলে কিরম কোনোটাই তো মনে আছে না।
সবকিছু ঠিক আছে এর ভিতরে কি খাওয়া দাওয়া করেছেন?
জি। জি, খাওয়া দাওয়া করেছি, এমনি নাস্তা মানে হালকা।
হালকা। দুপুর ভাত খান না এখানে?
না, ভাত খাইনি, এমনি হালকা পাতলা নাস্তা করেছি।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান বাসা কোথায়
বাসা বেলপুকুরে।
বেলপুকুর কখন আসছেন এখানে
আমরা আসছি মোটামুটি সাড়ে এগারোটার দিকে, সবাই আসছে একসাথে।
একসঙ্গে এই সবাই একসঙ্গে আসছেন গুড ভেরি গুড কি দেখলেন কোন জিনিসটা বেশি ভালো লাগলো আপনার কাছে
হ্যাঁ, সবাই একসঙ্গে আসছি। সবথেকেই বেশি যেটা হচ্ছে যে একটু গরম বেশি, যদি আবহাওয়াটা ঠান্ডা হয় তাহলে ঘুরে আরও ভালো হয়।
আচ্ছা
এখানে সব কিছুই মানে পরিবেশটা ভালো, দেখার মতো জিনিস আছে, অনেক কিছুই আছে। যেরকম আপনার দেখা যাচ্ছে যে সুইমিং পুলটা আছে, তারপরে স্পিড বোট করে রাখছে বিভিন্ন যেগুলো করে রাখছে এগুলো আসলে আ- আনন্দদায়ক।
যাই আনন্দদায়ক। আচ্ছা, ওনাদের জন্য প্রশ্ন, কাঁচাতে সবুজ, কাঁচাতে সবুজ, পাকলে হলুদ, আর ভেতরটা সাদা, কি হবে?
কাঁচাতে সবুজ।
আমি বলি কলা।
আপনি বলবেন? Wow! অসাধারণ অসাধারণ অসাধারণ, সঠিক উত্তর। কোন যানবাহনের চালক থাকে পিছনে, যাত্রী থাকে সামনে?
আমি বলি নৌকার।
হ্যাঁ। ওয়াও, অসাধারণ, সবই তো পারছো গো। পাবনার পোলা আশি টাকার তোলা নাকি কি বলে হ্যাঁ ওরে বাপরে কমেন্ট পড়ছে।
জি ইয়েস। পাবনা নাইকন আমার বাবনা।
পাবনা পাবনা থেকে আসছেন আপনারা সবাই?
জি। জি।
গুড। আপনাদের জন্য প্রশ্ন, কি প্রশ্ন আবার হতে পারে? কোন জিনিস ডুবে কিন্তু ভিজে না?
আমি বলি ধানের পাতা।
কচুর পাতা। কচুর পাতা। কচুর পাতা।
কচুর পাতা।
জি।
ডুবে কিন্তু ভিজে না।
ভিজে না।
আর কি আছে অপশন?
ধানের পাতা।
ধানের পাতা।
ধানের
আর কিছু?
কচুর পাতা।
আচ্ছা, এই উত্তরটা, আহ, উনি আসলে কতটুকু সঠিক উত্তর দিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কোন জিনিস লোহা তুলতে পারে কিন্তু পাঁচ কেজি লোহা তুলতে পারে বাট এক কেজি তুলা তুলতে পারে না, কোন জিনিস?
পাঁচ কেজি লোহা তুলতে পারে এক কেজি তুলতে।
কোন জিনিস পাঁচ কেজি লোহা তুলতে পারে বাট এক কেজি তুলা সে তুলতে পারে না
এক কেজি তুলা তুলতে পারে না।
এটা বাট মনে পড়ছে না হয়তো কোশ্চেনটা আমি দেখছি
কি? পাবনার সওয়াল কি হচ্ছে হ্যাঁ একটু পাবনার ভাষায় শুনতে চাই পাবনার ভাষায়
এটা তো ইয়াতে আসতেছে না।
এটা বাট কোশ্চেনটা শুনছি বাট মনে পড়ছে না জি।
শুনছেন পাস পারছেন না দর্শক আপনারা একটু কমেন্ট করে জানান কোন জিনিস পাঁচ কেজি লোহা তুলতে পারে বাট এক কেজি তুলা সে তুলতে পারে না।
মনে পড়ছে।